আসসালামু আলাইকুম। বর্তমানে ফেসবুক ব্যবহারকারীদের ফেসবুক বা মেটা থেকে ইনকামের অনেক সুযোগ সুবিধা দেওয়ার কারণে অনেকে চাচ্ছেন যে তাদের ফেসবুক পেজে ব্লুটিক বা মেটা ভেরিফিকেশনটা অন করবেন। তো মেটা ভেরিফিকেশন বা ব্লুটিকটা অন করলে আপনাদের অ্যাকাউন্ট বা আপনাদের ওই পেজটাও অনেক সিকিউরিটিতে থাকবে। তারপরে অ্যাকাউন্টের রিচ অনেক বৃদ্ধি পাবে। তারপরে অ্যাকাউন্টটা আসলে রিয়েল বা এটা একটি ব্র্যান্ড পেজ, এটা আর কি মানুষের সামনে উপস্থাপন হবে, মানে আপনি এক কথায় বিশ্বাসী হবেন। তো এছাড়া আরও কিন্তু অনেক সুযোগ কিন্তু সুবিধা এই মেটা বা এই ব্লুটিকের মাধ্যমে কিন্তু আপনি পাবেন। তো অতীতে আমি কিন্তু আমার অনেক ভিডিওতে আমি অ্যাকাউন্টে কিভাবে ব্লুটিক অন করবেন এই বিষয়ে অনেকগুলো ভিডিও আপলোড করছি। তো আজকে আমি ফেসবুক পেজে কিভাবে ব্লুটিক অন করবেন সেই এই, এই ভিডিওতে আমি আপনাদের সেটি দেখাই দেবো। তো গাইস চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। তো যারা কোনো ভিডিওতে লাইক দেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো গাইস চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আপনার অ্যাকাউন্ট যে পেজে ব্লুটিকটা অন করতে চান সেই পেজটা যে অ্যাকাউন্টে আন্ডারে আছে বা ওই পেজের যে অ্যাডমিন অ্যাকাউন্টটা সেটা আপনারা লগ ইন করে নেবেন। এরপরে আপনারা এই যে নিচে ডান সাইডে দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইল আইকন, এখানে একটি ক্লিক করে দিবেন। অনেকের কিন্তু এটা উপরেও থাকতে পারে, তো আপনারা একটু খুঁজে নেবেন এটা। তো আমি এখানে একটি ক্লিক করে দিলাম। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সেই পেজটা শো করতেছে। জাস্ট এখানে আপনারা এটাতে ক্লিক করে আপনাদের পেজটা আপনারা সুইচ করে নেবেন। এরপর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু সামনে একটা পেজ কিন্তু চলে আসছে। তো আমরা এখন এই অ্যাকাউন্টে এই যে বাম সাইডে যে আপনারা প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনাদের যে পেজের যে নামটা দেখা যাচ্ছে ওইখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখানে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা ওইভাবে কিন্তু করবেন। তো আমি এই থ্রি ডটে একটি ক্লিক করে দিলাম। এরপর এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ভেরিফাই your page, আপনারা কিন্তু খুব ভালোভাবে কিন্তু এটা দেখবেন যে ভেরিফাই your page, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু বিভিন্ন ধরনের প্ল্যান কিন্তু আছে। একটা কিন্তু আছে এখানে বিজনেস প্লাস আছে, বিজনেস প্রিমিয়াম আছে, তারপরে এখানে কিন্তু বিজনেস ম্যাক্সও কিন্তু আছে। মানে আপনারা কোনটা নিবেন এখন এটা কিন্তু অনেক কিন্তু বিভিন্ন দামে কিন্তু এটা আছে, মানে বিভিন্ন কিন্তু অ্যামাউন্টের কিন্তু এটা আছে। তো আমি এখান থেকে সবচেয়ে যে লো রেটটা দেখতে পাচ্ছেন যে পাঁচশো বাহাত্তর টাকা, তো আমি এটা নিব, এই জন্য এটা এখানে সিলেক্ট করলাম। তারপরে এই যে এখানে কন্টিনিউতে একটি ক্লিক করে দিব। আর কিন্তু আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে কি কি কিছু পাবেন, মানে এই মেটা ভেরিফাইটা নিলে আপনারা কি কি এখানে কিন্তু সুযোগ সুবিধা পাবেন সব কিছু এখানে কিন্তু বিস্তারিত আছে। তো আমি এখন এই যে পাঁচশো বাহাত্তর টাকা উনআশি পয়সা, তো এটা কিন্তু এক মাসের জন্য কিন্তু নিবে। তো আমি এখানে যে কন্টিনিউতে ক্লিক করে দিব।
এরপরে এখানে কিন্তু আপনাদের একটা কার্ড, মানে এখানে কিন্তু একটা ডুয়েল কারেন্সি কার্ড আপনাদের এখানে সেট করতে হবে, মানে এটা কিন্তু আপনাদের পেমেন্ট মেথডটা অ্যাড করতে হবে। তো আমি পেমেন্ট মেথডটা অ্যাড করে আবার আপনাদের মাঝে ব্যাক করতেছি। আর এটা কীভাবে অ্যাড করবেন, তো আপনারা যখন এই যে অ্যাড এস পেমেন্ট মেথডে ক্লিক করবেন, ওইখানে আপনাদের যে কার্ডটা আপনারা দিতে চাচ্ছেন সেটার নাম্বারটা দিয়ে দিবেন, মানে কার্ড নাম্বারটাই দিয়ে দিবেন। এরপর এখানে সিভিসি কোডটা দিয়ে দিবেন, তারপরে আপনাদের এক্সপায়ারি ডেটটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। এখানে কিন্তু খুব আহামরি কিন্তু কিছু নাই, ঠিক আছে? তবে যা কিছু ইনফরমেশনগুলো দিবেন সেগুলো খুব ভালোভাবে চেক করে দিবেন যেন ভুল যেন না হয়, ঠিক আছে? এটা কিন্তু খুব ইজি কাজ, কিন্তু ভুল করলে কিন্তু সমস্যা, সহজ কাজ হলে ভুল করলে কিন্তু সমস্যা। তো আমি এইগুলো সব কিছু অ্যাড করে আপনাদের মাঝে আবার ফিরে আসতেছি, কারণ এটা এখানে দেখানো যায় না, এটা কিন্তু গুগলের সিকিউরিটির জন্য এই পেজটা কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যায়, এজন্য আমি আপনাদের এটা দেখাইতে পারলাম না। আপনারা একটু দেখে শুনে এগুলো অ্যাড করে নেবেন। ওকে গাইস, আমাদের কার্ড বা পেমেন্ট মেথডটা কিন্তু অ্যাড করা শেষ। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচশো বাহাত্তর টাকা উনআশি পয়সা কিন্তু দেখাচ্ছে, এটা কিন্তু এক মাসের জন্য। তার কিন্তু নিচে আমার কিন্তু ভিসা কার্ডটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এই যে সাবস্ক্রাইব এখানে একটি ক্লিক করে দিব। আর এই কার্ডটা কিন্তু আপনাদের ডুয়েল কারেন্সি হওয়া লাগবে, ডুয়েল কারেন্সি কিন্তু না হলে আপনারা কিন্তু এই পেমেন্টটা করতে পারবেন না। তো আমি এখানে যে সাবস্ক্রাইব এখানে একটি ক্লিক করে দিব। এরপরে আপনারা একটু অপেক্ষা করবেন, এটা কিন্তু এখানে প্রসেসিং হচ্ছে, আপনারা অপেক্ষা করবেন। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুল, মানে আমাদের কিন্তু পেমেন্টটা করা শেষ। তো এখন আমরা এই যে নো thanks এখানে একটি ক্লিক করে দিব, তারপরে ওকেতে একটি ক্লিক করে দিব। আপনি কিন্তু ইয়েসও এটা করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখানে নোতে এটা ক্লিক করে দিলাম, তারপরে যে নো thanks এখানে একটি ক্লিক করে দেব। করার পরে আপনারা অপেক্ষা করবেন, এখানে আপনাদের মেটা ভেরিফিকেশনের জন্য আরও কিন্তু কিছু স্টেপ কমপ্লিট করতে হবে। তো এখন আপনাদের কিন্তু এখানে আইডেন্টি কিন্তু সাবমিট করতে হবে। তো কি আইডেন্টি সাবমিট করবেন আপনাকে আমি কিন্তু দেখাচ্ছি। তো আপনাদের কিন্তু এখানে ফার্স্টে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের বিজনেস পোর্টফোলিও। তো এরপর আপনাদের এখানে কান্ট্রিটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে কান্ট্রি এখানে বাংলাদেশটা দিয়ে দিলাম। আর উপরে আপনারা কিন্তু আপনাদের পেজের কিন্তু নামটা কিন্তু দেখতে পাবেন। তো এরপর এখানে আপনারা কিন্তু দুইটা মাধ্যমে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা কনফার্ম করতে পারেন। তো একটা আছে কিন্তু বিজনেস ডিটেলস আর একটা আছে কিন্তু গভর্নমেন্ট ইস্যু আইডি। তো আমি এখানে গভর্নমেন্ট ইস্যু আইডি এটা সিলেক্ট করে এই যে কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপর এখানে আপনাদের ফুল নেম দিতে হবে। তো এখানে ফুল নেমটা কি দিবেন, আপনাদের যে অ্যাডমিন আইডি বা যে অ্যাকাউন্টের আন্ডারে এই পেজটা আছে সেই অ্যাকাউন্টের যে ফুল নেম আপনারা কিন্তু সেই নামটা এখানে ইংলিশে দিয়ে দিবেন, ঠিক আছে? যেটা কিন্তু ফুল নেম আছে ওইটা দিবেন। আর আপনাদের এখানে যে ডকুমেন্টটা কিন্তু আপনারা সাবমিট করবেন সেটা হচ্ছে আপনাদের যে অ্যাডমিন আইডি বা যে অ্যাকাউন্টের আন্ডারে আপনাদের এই পেজটা আছে সেই অ্যাকাউন্টের নাম এবং জন্ম তারিখের সাথে যে ডকুমেন্টের মিল আছে আপনারা সেটা কিন্তু এখানে সাবমিট করবেন। অবশ্যই কিন্তু এটা একটু মাথায় রাখবেন। তো আমি এখানে নাম দিয়ে দিলাম, তারপরে এখানে যে নেক্সট এখানে একটি ক্লিক করে দিব।
দেওয়ার পর আপনারা অপেক্ষা করবেন, এটা পেজটা একটু লোড নেবে। তো এরপরে এখানে আপনাদের যে ডকুমেন্টটা থাকবে আপনারা কিন্তু সেটা এখানে সিলেক্ট করবেন। যদি ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স, যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট, যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে তাহলে ন্যাশনাল আইডি কার্ড, মানে যেটা থাকবে সেটা সিলেক্ট করবেন। তো আমার কাছে যেহেতু ন্যাশনাল আইডি কার্ড আছে সেই জন্য আমি ন্যাশনাল আইডি কার্ডটা এখানে সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে নেক্সটে একটি ক্লিক করে দেবো। আর কিন্তু আপনাদের এখানে ওই ডকুমেন্টটা কিন্তু লাইভ স্ক্যান করতে হবে। আপনারা কিন্তু ছবি তুলে এখানে কিন্তু আপলোড করতে পারবেন না, আপনাদের সরাসরি মানে হাতে রেখে বা এক জায়গায় রেখে কিন্তু এটা স্ক্যান করতে হবে। তো আমি এখন আমার সেই ডকুমেন্ট আমি স্ক্যান করে নেব। এটা আপনাদের ছবি ওঠানো লাগবে না, জাস্ট আপনারা সামনে ধরে রাখলে ওরা অটোমেটিক আপনার একটা ছবি উঠায় নেবে। তো আমি এখানে সব কিছু করে নিচ্ছি। এরপরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দিবেন যদি ছবিটা যদি ভালো ওঠে। তারপরে আপনারা আপনাদের যে ব্যাক সাইডের যে ছবিটা আছে ওইটা আপনাদের স্ক্যান করতে হবে। আর যাদের আসলে বানানো থাকবে ডকুমেন্টে তারা কিন্তু এই ফার্স্ট কিন্তু সাইডের দুইটা কিন্তু স্ক্যান করলে হবে। তো যেহেতু আমার কাছে ব্যাক সাইড আছে এই জন্য ব্যাক সাইডটা করে এই সাবমিটে ক্লিক করে দেবো। যাদের কাছে ব্যাক সাইড থাকবে না তারা ফার্স্টের ফ্রন্টের দুইটা কিন্তু ছবি উঠাইলে হবে, একই ছবি দিলে হবে, সমস্যা নাই। তা এখন এটা কিন্তু আপলোড হবে। তো আপলোড হইতে কিছুটা সময় লাগবে। তো কিন্তু দেখতে পাচ্ছেন যে আইডেন্টি কনফার্মেশন is progress. তো আমাদের কিন্তু এখন এটা ইন কিন্তু রিভিউতে চলে গেল। তো আমরা এখন ফেসবুকে রিভিউর জন্য ওয়েট করব। রিভিউ আসার পর আমরা এই ভিডিওটি আবার শুরু করব। Okay guys, welcome back. Facebook থেকে আমাদের রিভিউটা চলে আসে। তো আমি এখন অ্যাপসে আপনাদের ঢুকে এটা দেখাচ্ছি। তো আমি এখন অ্যাপটি এখানে ওপেন করলাম। তারপর এই নোটিফিকেশানে একটি ক্লিক করে দিব। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সবার উপরে একটা মেসেজ আছে, Meta verify business standard is now active on your Facebook profile. তো আমি এখন আমার প্রোফাইলে গিয়ে আপনাদের এটা দেখাই দিচ্ছি। আমি এখন এই যে প্রোফাইলে ক্লিক করলাম, আপনারা কিন্তু উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ভেরিফিকেশন ব্যাজটা কিন্তু শো করতেছে। আর নিচে কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফেসবুক পেজ, প্রোফাইল কিন্তু না। তো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট বা পেজে যদি মেটা ভেরিফাই বা মেটা সাবস্ক্রিপশন প্যাকটা নিতে চান, স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। তো গাইস দেখাবেন নতুন একটা ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।